ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ। আজ 11তম পর্ব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বৌদ্ধ মুখে কৃষ্ণ কথা। বৃদ্ধকাশীর নিকটবর্তী এক গ্রামে বহু বৌদ্ধের বাস। তারা প্রভুর সঙ্গে শাস্ত্র নিয়ে তর্ক করল। প্রভু তাদের মত খণ্ডন করে বৈষ্ণব মত স্থাপন করলেন। বৌদ্ধেরা ক্রুদ্ধ হয়ে এক কুমন্ত্রণা করল। এক থালা অপবিত্র অন্ন প্রভুর নিকট মহাপ্রসাদ বলে আনল। এমন সময় একটা প্রকাণ্ড পাখি ঠোঁটে করে থালা নিয়ে চলে গেল। অপবিত্র অন্ন বৌদ্ধদের গায়ে ছড়িয়ে পড়ল। থালাখানা পাখির ঠোঁট থেকে পড়ে গিয়ে বৌদ্ধ আচার্যের মাথায় পড়ল। তার মাথা কেটে গেল। তিনি মূর্ছিত হলেন। সকলে তখন প্রভুপদে ক্ষমা চাইলেন। প্রভু বললেন, গুরুর কর্ণে কৃষ্ণ নাম দাও, তাতে তিনি চৈতন্য লাভ করবেন। তখন কৃষ্ণ নাম সকল বৌদ্ধদের মনে ও মুখে লেগে গেল, আর সে নাম ছাড়তে পারল না। শ্রীরঙ্গমে ভেঙ্কট ভট্ট গৃহে প্রভু অতিথি হলেন। তার গৃহে প্রভু কৃষ্ণ কথা রসে 4 মাস থেকে চাতুর্মাস্য ব্রত করলেন। প্রভুর সান্নিধ্যে এসে লক্ষ লক্ষ লোক বৈষ্ণব হয়ে গেল। গীতাপাঠী বিপ্র। রক্ষক্ষেত্রে এক গীতাভক্ত ব্রাহ্মণ নিত্য গীতাপাঠ করেন উচ্চৈস্বরে। পাঠকালে বহু অশুদ্ধ উচ্চারণ হয়, শুনে লোকে উপহাস করে, অশুদ্ধ পাঠ করতে নিষেধ করে। কিন্তু গীতা পাঠকালে ব্রাহ্মণের অশ্রু কম্প পুলক হয়। প্রভু গৌরহরি তার গীতা পাঠ শুনে জিজ্ঞাসা করেন, আপনি অশুদ্ধ উচ্চারণ করেন, অর্থ বোধ হয় না, কিন্তু আনন্দ এত কিসে হয় আপনার? বিপ্র বললেন, প্রভু আমি মূর্খ, গুরুর আজ্ঞায় গীতা পড়ি। যখন পাঠ করি তখন দেখি অর্জুনের রথে শ্রীকৃষ্ণ অশ্বরজ্জু ধরে দাঁড়িয়ে আছেন আর উপদেশ দিচ্ছেন। এই দৃশ্য যত দেখি তত সুখ হয়, পাঠ শেষ হলে আর দেখি না। প্রভু বললেন, গীতা পাঠে আপনারই অধিকার আছে, গীতার সার অর্থ আপনি জানেন। প্রভু কহে, গীতা পাঠে তোমারই অধিকার, তুমি সে জানো এই গীতার অর্থ সার। নারায়ণ ও কৃষ্ণ। ভেঙ্কট ভট্ট শ্রী সম্প্রদায় তাদের লক্ষ্মীনারায়ণ উপাসনা। প্রভু উপহাস করে বললেন, তোমার লক্ষ্মী সতী পতিব্রতা হয়ে নারায়ণ ছেড়ে কৃষ্ণপতি কামনা করেন কেন? ভট্ট বলেন, নারায়ণ ও শ্রীকৃষ্ণ একই বস্তু, শ্রীকৃষ্ণে মাধুর্যের আধিক্য। আবার প্রভু বললেন, লক্ষ্মীর আসে যেতে পারলেন না কেন? ভট্ট উত্তর দিতে পারলেন না। প্রভু তখন বললেন, লক্ষ্মী গোপীর আনুগত্যে ভজন করেনি। নারায়ণ শ্রীকৃষ্ণের বিলাস মূর্তি, সেই মূর্তি গোপীদের মন হরণ করতে পারে না। শ্রীরঙ্গম থেকে প্রভু আসলেন ঋষভ পর্বতে। সেখানে পরমানন্দ পুরীর সঙ্গে মিলিত হলেন। পুরী গোসাইকে প্রভু নীলাচলে এসে তার সঙ্গে বাস করতে আদেশ করলেন। সেখান থেকে প্রভু শ্রীশৈল দক্ষিণ মথুরা হয়ে কামকোষ্ঠী আসলেন। সেখানে এক বিপ্র সারাদিন উপবাসী থাকেন। তার দুঃখ পাপিষ্ঠ রাবণ লক্ষ্মীস্বরূপিণী সীতাদেবীকে চুরি করল, এই দুঃখে তিনি উপবাস করেন।
প্রভু বললেন, শোনো বিপ্র, রাবণ সীতাকে স্পর্শও করে নাই। রাবণ আসছে দেখে সীতা অন্তর্ধান করলেন। তার স্থানে রইল এক মায়া সীতা। রাবণ সেই মায়া সীতাকে নিয়ে গিয়েছে। প্রভুর বাক্যে তার মনে শান্তি আসলো। রামচন্দ্র যখন সীতার অগ্নি পরীক্ষা করেন তখন মায়া সীতা অগ্নিতে অন্তর্ধান করেন। সত্য সীতা এসে শ্রীরামের অগ্রে উপনীতা হলেন। এই অপূর্ব কাহিনী শুনে ব্রাহ্মণ আনন্দে পাক করলেন। প্রভুকে প্রসাদ পাওয়াইয়া নিজেও গ্রহণ করলেন। প্রভু তারপর তাম্রপর্ণী ত্রিপতি হয়ে তিলকাঞ্চি, জিয়রতলা, গজেন্দ্র মোক্ষণ তীর্থ, পানাগড় তীর্থ, চামতাপুর, মলয় পর্বত, কন্যাকুমারী, আমলিতলা দর্শন করে মল্লার দেশে আসলেন। সেখানকার ভট্টমারি স্ত্রীধন দেখিয়ে কৃষ্ণদাসকে ভুলিয়েছিল। প্রভু তাদের নিকট থেকে কৃষ্ণদাসকে ফিরিয়ে আনলেন। সেখান থেকে পয়স্বনী তীরে এসে প্রভু কেশব দর্শনে প্রেমাবিষ্ট হলেন। সেই স্থানে প্রভু ব্রহ্মসংহিতা গ্রন্থ পেলেন, তা লিখে নিলেন। এই গ্রন্থ বৈষ্ণব শাস্ত্রের সার। তারপর মৎস্যতীর্থ দর্শন করে প্রভু তুঙ্গভদ্রায় আসলেন। সেখানে তত্ত্ববাদীরা বাস করেন। প্রভুকে মায়াবাদী মনে করে খুব একটা অভ্যর্থনা করলেন না। পরে তারা প্রভুকে মহাবৈষ্ণব জেনে প্রণাম বন্দনা করলেন। প্রভু তাদের সঙ্গে সাধ্য সাধনা তত্ত্ব আলোচনা করে তাদের মতবাদ খণ্ডন করলেন। তারা মুক্তি ও কর্মকে শ্রেষ্ঠ স্থান দেন। প্রভু প্রেমকে সর্বোচ্চ স্থানে রাখলেন। প্রভু বললেন, তোমাদের সম্প্রদায়ের একটিমাত্র গুণ আছে কিনা শ্রী ভগবানের শ্রীবিগ্রহ সত্য বলে তোমরা মানো। তারপর প্রভু ফল্গুতীর্থ, ত্রিতকূপ, পঞ্চস্পরা তীর্থ, শূর্পারক তীর্থ দেখে লক্ষ্মী, ক্ষীর ভগবতী, লঙ্গা গণেশ, চোরা পার্বতী দর্শন করলেন। সেই স্থান থেকে পাণ্ডুপুর এসে ভীমা নদীতে স্নান করলেন। সখনে বিঠ্ঠল রাজ দর্শন করে নৃত্যগীত করলেন প্রচুর। সেখানে মাধবেন্দ্রপুরীর শিষ্য শ্রী রঙ্গপুরীর সঙ্গে প্রভুর সাক্ষাৎ হলো। তিনি বললেন, একবার নবদ্বীপ গিয়ে জগন্নাথ মিশ্রের গিয়ে অতিথি হয়েছিলাম। তার পত্নীর রান্না মোচাঘণ্টের স্বাদ আজও মনে পড়ে। তার এক পুত্র সন্ন্যাসী হয়েছিল, এই তীর্থে সিদ্ধিলাভ করেছেন। প্রভু বললেন, নবদ্বীপের মিশ্র ঘরণী আমার গর্ভধারিণী, তার জ্যেষ্ঠ পুত্র আমারই অগ্রজ, সেই সন্ন্যাসী হয়েছিলেন। সেখান থেকে প্রভু কৃষ্ণ বেন্না তীরে এসে কৃষ্ণ কর্ণামৃত পাঠ শুনে এই গ্রন্থ লিখে নিলেন। তারপর প্রভু তাপি নদীতে স্নান করে মাহিষ্মতিপুর হয়ে নর্মদা তীরে তীরে ধরুতীর্থ ঋষ্যমূক গিরি দর্শন করলেন। সপ্ততাল বৃক্ষ দেখে প্রভু আলিঙ্গন করলেন। অমনি সপ্ততাল অন্তর্ধান করলেন। শূন্যস্থান দেখে সকলে বিস্মিত হলেন। সকলে জানল প্রভু গৌরী শ্রীরামচন্দ্রের অবতার।
প্রভু পম্পা সরোবরে স্নান করে পঞ্চবটী নাসিক দর্শন করলেন। সকলে ব্রহ্মগিরি আসলেন। সপ্ত গোদাবরী দর্শন করে পুনরায় বিদ্যানগরে উপনীত হলেন। রামানন্দ রায়কে নীলাচল আসতে আদেশ করে প্রভু আলালনাথে আসলেন। কৃষ্ণদাসকে তিনি পুরী পাঠিয়ে খবর দিলেন। জগদানন্দ, দামোদর পণ্ডিত, মুকুন্দ সকলে ছুটে আসলো। প্রভু সার্বভৌম গৃহে সেই দিন ভিক্ষা করলেন। ভক্তগণ সঙ্গে তীর্থের কাহিনী বর্ণনা করতে লাগলেন। তারপর থেকে প্রভু রাজপুরোহিত কাশী মিশ্রের ঘরে অবস্থান করলেন। যখন মহাপ্রভু নীলাচলে আসেন তখন রাজা প্রতাপরুদ্র কটকে ছিলেন। যখন পুরীতে ফিরে আসেন তখন প্রভু দক্ষিণে চলে গিয়েছিলেন। রাজা সার্বভৌমকে বললেন, এমন রত্ন পেয়ে ছাড়লে কেন? সার্বভৌম বললেন, তিনি স্বতন্ত্র ঈশ্বর, তবে আবার আসবেন বলে গেছেন। প্রতাপরুদ্র প্রভুকে দর্শনের জন্য প্রবল আগ্রহ জানালেন। প্রভু ফিরে আসলে সার্বভৌম তার কাছে প্রতাপরুদ্রের দর্শন বাঞ্ছা জানালেন। প্রভু কঠোরভাবে অস্বীকার করলেন, বললেন, সন্ন্যাসীর রাজ দর্শন নিষেধ। এইরূপ অনুরোধ আমাকে আবার করলে আমি শ্রীক্ষেত্র ছেড়ে চলে যাব। পণ্ডিত সার্বভৌম রাজাকে এই কথা জানালে তিনি অতি বেদনার্ত হলেন। অতি দুঃখে বললেন, প্রতাপরুদ্রকে বাদ দিয়ে জগৎ উদ্ধার করতে কি তিনি আবির্ভূত হয়েছেন? প্রভু প্রতিজ্ঞা করেছেন রাজ দর্শন করবেন না, আমারও প্রতিজ্ঞা, প্রভু বিনে প্রাণ ত্যাগ করব। রাজা যখন প্রভুর দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল, তখন ভক্তগণ প্রভুর নিকট যাচনা করে তার প্রসাদী একখানি বহির্বাস নিয়ে রাজাকে দিলেন। রাজা প্রসাদী বস্ত্র পেয়ে সাক্ষাৎ প্রভুগানে তা বক্ষে চেপে ধরলেন, কিন্তু দর্শন উৎকণ্ঠা তার কমল না, আরও বেড়ে গেল। তারপর বহু অনুনয়ে প্রভু প্রতাপরুদ্রের পুত্রের সঙ্গে মিলিত হতে স্বীকৃত হলেন। রাজপুত্র প্রভু সান্নিধ্যে আসলেন। তার কিশোর বয়স, শ্যামল বর্ণ দেখে প্রভুর কৃষ্ণ স্ফূর্তি হল ও পুনঃ পুনঃ তাহাকে আলিঙ্গন করলেন। প্রভুর স্পর্শে রাজপুত্রের দেহে সাত্ত্বিক বিকার দেখা দিল। প্রতাপরুদ্র সেই পুত্রকে আলিঙ্গন করে যেন মহাপ্রভুর সাক্ষাৎ স্পর্শ পেলেন, এইরূপ অনুভব করলেন। কিন্তু দর্শন উৎকণ্ঠা তার কমল না, অনন্তর বর্ধিত হতে লাগল। রথযাত্রার দিনে রথে যখন জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র আরোহণ করেছেন, তখন প্রতাপরুদ্র ঝাড়ু নিয়ে পথ মার্জনা করতে লাগলেন। রাজা স্বহস্তে তুচ্ছ সেবা করছেন দেখে প্রভুর কৃপার উদয় হলো। রথ যখন চলতে লাগলো তখন রথাগ্রে প্রভুর দণ্ড নৃত্য করতে লাগলেন। বলগুণ্ডি নামক স্থানে যখন রথ থামল তখন প্রভু ক্লান্ত হয়ে পার্শ্ববর্তী উপবনে গিয়ে বিশ্রাম করতে লাগলেন। মৃদুমন্দ বাতাস বইয়ে প্রভুর শ্রীঅঙ্গের ঘর্ম অপনোদন করতে লাগলো। প্রেমের আবেশে প্রভু পড়ে আছেন। তখন প্রতাপরুদ্র রাজ বেশ ছেড়ে বৈষ্ণবের বেশে একাকী তপবনে প্রবেশ করলেন। প্রভু নয়ন মুদ্রিত করে ভূমিতে শয়নে আছেন। প্রতাপরুদ্র অতি ধীরে সন্তর্পণে শ্রীচরণ সংবাহন করতে লাগলেন। পাদ সংবাহন করতে করতে রাজা ভাগবতের গোপীগীতার শ্লোক আবৃত্তি করতে লাগলেন। যখন তব কথা মৃতং তপ্ত জীবনম এই শ্লোক পড়লেন, তখন প্রভু ভুরিদা ভুরিদা বলে প্রেমারসে প্রতাপরুদ্রকে আলিঙ্গন করলেন। তিনি প্রভুর কৃপার প্লাবনে ভেসে গেলেন। গৌড়ীয় ভক্ত সঙ্গে শ্রী শ্রী গৌরসুন্দর 1431 শকে মাঘ মাসে সন্ন্যাস গ্রহণ করেন। পুরীধামে কিছুদিন অবস্থানের পরেই দক্ষিণ দেশ যাত্রা করেন। ফিরে আসতে লাগে প্রায় 2 বছর। সুতরাং 1432 ও 1433 শকে পুরীর রথযাত্রা দর্শন করেননি প্রভু। প্রভুর বিরহ কাতর গৌরদেশী ভক্তগণ প্রতি বৎসরই গোরাচাঁদের বদনচন্দ্র দর্শনের লোভে পুরীধামে আসতেন। উক্ত 2 বৎসর ভিন্ন আর কোনো বৎসরই বাদ যায়নি এরূপ মনে হয়। নদিয়ার শান্তিপুরের কুলীন গ্রামের শ্রীখণ্ডের সকল স্থানের ভক্তগণ সংখ্যায় প্রায় 200 সুদীর্ঘ পথ অতি বৎসর পদব্রজে আসতেন। পথের সকল প্রকার দায়িত্ব বহন করতেন শিবানন্দ সেন। যে যে পথ দিয়ে গৌরসুন্দর গৌরদেশ থেকে পুরীধামে গিয়েছেন সেসব পথ বেঁধে সেই সেই স্থানের মধুময় লীলাকথা স্মরণ করতে করতে তারা আসতেন। প্রাণ গৌরের প্রতি তাদের অনুরাগ যে কত সুগভীর তা ভেবে বিস্মিত হতে হয়। শুধু হাতে শুধু হাতে তারা আসতেন না, গৌরচন্দ্রের প্রিয় দ্রব্যাদি বহন করে আনতেন। দেবী দময়ন্তীর প্রস্তুত ঝালি হাড়ি ভরে মাথায় বহন করে আনতেন রাঘব পণ্ডিত। এক বৎসর এক মাস চাউল বহন করে এনেছিলেন নিতাই চাঁদ স্বয়ং। শ্রীধর ঠাকুর থোর মোচাপাতা নিয়ে আসতেন। কি অপরিসীম প্রেমের আবেগে তারা আসতেন তা অনুধাবন করতেও যেন আমরা অক্ষম। যিনি যে দ্রব্য আনতেন তা সেবক গোবিন্দের হাতে সকলে দিতেন, দিয়ে বলতেন, ইহা যেন অবশ্য ভক্ষণ করেন গোসাই। অমুক ভক্ত এই দ্রব্য এনেছেন, গোবিন্দ প্রভুকে জানায়। প্রভু বললেন, ধরি রাখো। এই রূপে দ্রব্যাদি রাখিতে রাখিতে ঘরের কোণ ভরিয়া যায়। প্রত্যেকেই গোবিন্দকে জিজ্ঞাসা করেন, আমার দেওয়া দ্রব্য প্রভুকে খাইয়েছ তো? গোবিন্দ নানা কথা বলে তাদের ফাঁকি দেন। একদিন গোবিন্দ প্রভুকে বলেন, তোমার জন্য ভক্তেরা এত দ্রব্য এনেছেন, তুমি খাও না? তারা বরাবর আমাকে জিজ্ঞাসা করছে, আমি আর কতদিন তাদের বঞ্চনা করতে পারি? কত বঞ্চনা করিব, কিমতে আমার নিস্তার? প্রভু বলেন, দুঃখ করো কেন, কে কি দিয়াছে আনো। এই কথা বলিয়া প্রভু ভোজন করতে বসলেন। গোবিন্দ যে যে দ্রব্য দিয়েছে তার নাম উচ্চারণ করে প্রভুর সম্মুখে ধরেন। প্রভু আনন্দে তা গ্রহণ করেন। তার মধ্যে এমন দ্রব্য আছে যাহা 2-3 মাসের বাসি, বিস্বাদ হয়ে গিয়েছে, তবু প্রভু পরমানন্দে সব ভোজন করেন। 100 লোকের ভক্ষ প্রভু খেয়ে ফেললেন। শতজনের ভক্ষ প্রভু দণ্ডে কই খাইল, আর কিছু আছে বলে গোবিন্দে পুছিল। গোবিন্দ বললেন, শুধু রাঘবের ঝালি আছে। প্রভু বললেন, আজ থাক, আর একদিন পাব। রাঘবের ঝালির মধ্যে এমন সব দ্রব্য আছে যা বৎসর যাইলেও নষ্ট হবে না। তাতে আছে নানা অপূর্ব ভক্ষ্য দ্রব্য, প্রভুর যোগ্য ভোগ বৎসর এক মহাপ্রভু করিবেন উপভোগ। কবিরাজ গোস্বামী বলেছে, নানা ভক্ষ্য দ্রব্য সহস্র প্রকার, সহস্র প্রকার দ্রব্যের কয়েকটির নাম করছি। আম কাসুন্দি, আদা কাসুন্দি, ঝাল কাসুন্দি, লেবু আদা, আম্রকলি, আমশি, আম্রখণ্ড, তৈলাম্র আমতা, কলিশুটি, কলিচূর্ণ, কলিখণ্ড, শতপ্রকার আচার, শকুতা পাতা, অমৃত কর্পূর, শালিকাচুটি, ধানের আতপ চিরা, ঘৃতে ভাজা চিরা, হুরুম, ঘৃত ভাজা ছাড়ি ধান্যের খই, ফুটকলাই চূর্ণ ইত্যাদি প্রভু সব আদরে গ্রহণ করেন। ভাবগ্রাহী মহাপ্রভু স্নেহমাত্র লয়, শুক্তা পাতা কাসুন্দিতে মহাসুখ পায়। গৌরহরি তাহার গৌড়ীয় ভক্তদের নিয়ে কত শত মধুর লীলা করেন। গুন্ডিচা মার্জন, নেত্রোৎসব দর্শন, পাণ্ডব বিজয় দর্শন, স্নানযাত্রা দর্শন, রথাগ্রে নৃত্যগীত, ইন্দ্রদ্যুম্নে ক্রীড়া আর নরেন্দ্র সরোবরে ক্রীড়া প্রভৃতি। দু চারটি মধুর লীলার কিঞ্চিত দিগদর্শন করছি। রথে আরোহণ করে জগন্নাথ গুন্ডিচা মন্দিরে গিয়ে 9 দিন থাকেন। বৎসরে এখানে এই একবার যান। সারা বৎসর ব্যবহার না হয় ওই মন্দির ধুলিমলিন হয়ে থাকে। প্রভু মহাপ্রভু পার্শ্বদগণ সহ মন্দির ধুয়ে মুছে পরিষ্কার করেন। ওই কার্য ভৃত্য জাতীয় লোকের কাজ, কিন্তু প্রভু রথের পূর্বদিন কাশী মিশ্র, পরিছাপত্র ও সার্বভৌম পণ্ডিতকে ডেকে তাদের কাছে গুন্ডিচা মন্দির মার্জন ভিক্ষা মেগে নিলেন। সেব্য ধন সেবা মাগে, ইহা কত মধুর। তিনজনার কাছে প্রভু হাসিয়া কহিল, গুন্ডিচা মন্দির মার্জন সেবা মাগি নিল। পরিছাপত্র প্রভুর নিকট শত শত সম্মার্জনী ও শত শত ঘট আনিয়ে দেন। প্রভু প্রত্যেক ভক্তের হাতে হাতে উহা বিতরণ করেন। সকলের অঙ্গে নিজ হাত চন্দন দিয়া গুন্ডিচা মার্জনে সদলে যাত্রা করেন। প্রভুর মনের ভাব, কৃষ্ণ কুরুক্ষেত্রে আছেন, কাল বৃন্দাবন কুঞ্জে আসবেন। প্রভু গুন্ডিচাকে ব্রজকুঞ্জ ভাবেন। রথের সমারোহে সেই স্থানটিকে কুরুক্ষেত্র মনে করেন। ভক্তগণ নিয়ে প্রভু রাধাভাবে কুঞ্জ সাজাতে বলেন। অন্তরঙ্গ ভক্তগণ প্রভুর এই ভাব বুঝতে পারে। গুন্ডিচা মন্দিরের ভিতর বাইর ছোট বড় মন্দির, জগমোহন, ভোগমণ্ডপ চত্বর, দেয়াল ভিত্তি, সর্বশেষে সিংহাসন অপূর্বভাবে প্রভু মার্জন করেন। তখন প্রভুর ধুলিমাখা দেহের এক অপরূপ শোভা হয়। মুখে নাম, হাতে কাজ, ইহা প্রভুর শিক্ষা। প্রেমোল্লাসে গৃহসদে লয় কৃষ্ণ নাম, ভক্তগণ কৃষ্ণ কহে করে নিজ কাম। কেউ বা নিজ অশ্রুজলে মার্জন করেন, কেউ বা মন্দিরে জল ঢালতে ঢালতে ছল করে প্রভুর শ্রীচরণে জল দেন। প্রভুকে আড়াল করে তারা পান করেন, অন্যকে বিলিয়ে দেন। সে এক অপূর্ব লীলা। কবিরাজ গোস্বামী বলেন, মন্দির মার্জন প্রক্ষালন করে ভক্তচিত্তের ন্যায় শীতল উজ্জ্বল শ্রীকৃষ্ণের উপবেশনের যোগ্য করেন। তারপর প্রভু উচ্চ কীর্তন করতে করতে ইন্দ্রদ্যুম্ন সরোবরে গিয়ে জলক্রীড়া করেন। তারপর তীরে উঠে আইটোটা উদ্যানে গিয়ে 500 লোক নিয়ে ভোজন করেন। অন্তরঙ্গগণ নিয়ে প্রভু একটা উঁচু পিণ্ডার উপরে বসেন। সকলে আনন্দধ্বনি করেন। প্রভুর সাথে বসে সার্বভৌম বলেন, মহাপ্রভু বিনে কেহ নাহি দয়াময়, কাকেরে গরুর করে হইছে কোন হয়। তার্কিক শৃগাল সঙ্গে ভেউ ভেউ করি, সেই মুখে বা সদা কহি কৃষ্ণ হরি।
তারপর নেত্রোৎসব। পক্ষকাল পরে জগন্নাথ দর্শন, লোকের ভিড়। আগে যান কাশীশ্বর লোক নিবারিয়া, পাছে গোবিন্দ জলকরঙ্গ লইয়া। প্রভুর অগ্রে পুরী ভারতী, দুই পার্শ্বে স্বরূপ ও অদ্বৈত। তৃষ্ণার্ত প্রভুর নেত্র ভ্রমর যুগল, গারাশক্তে পিয়ে কৃষ্ণের বদন কমল। রথাগ্রে নর্তন কীর্তনে এক অপূর্ব আনন্দ। রথাগ্রে গৌরবাসী ভক্তগণকে প্রভু চারি সম্প্রদায়ে ভাগ করেন: স্বরূপ, শ্রীবাস, মুকুন্দ ও গোবিন্দ ঘোষ। এই চারজন চারি দলে মূল গায়ক। প্রত্যেক দলে দুজন মৃদঙ্গবাদক ও কীর্তনিয়া ছয়জন। চারি সম্প্রদায় জগন্নাথের অগ্রে, দুই পার্শ্বে দুই সম্প্রদায় আর পশ্চাতে আরেক সম্প্রদায়। কুলিনগ্রামের দল, শান্তিপুরের আচার্যের দল, শ্রীখণ্ডের দল, সাত সম্প্রদায়, 14 মাদল। প্রত্যেকে দেখেন প্রভু তার সম্প্রদায়ে নৃত্য করছেন। কখনো একই সময়ে সাত দলে প্রভু নৃত্য করেন। আর এক শক্তি প্রভু করিলা প্রকাশ, একবারে সাত ঠাই করেন বিলাস। জগন্নাথ নিজে আনন্দে কীর্তন শোনেন, রথ থামিয়ে রথ চলে না। প্রভু রথের পিছনে গিয়ে শ্রীমস্তক দিয়ে রথ ঠেলে দেন। প্রভু গৌর হরি জগন্নাথ দর্শন করে কাঁদেন। জগন্নাথ প্রভুকে দর্শন করে প্রেমের সাগরে ডুবে যান। কবি কর্ণপুর 1186-তে বলেছেন, গৌরচন্দ্র জগন্নাথ দেবের মধুর মুখচন্দ্র দর্শন করে নয়ন জলে নিস্তনু অভিষিক্ত করতে লাগলেন। জগন্নাথ দেব যেন গৌরচন্দ্রকে অনিমেষ অবলোকন করে প্রেমাম্বুধিতে নিমগ্ন হলেন। শ্রীকৃষ্ণকে নিয়ে শ্রীবৃন্দাবন চলেছেন এই ভাবনায় শ্রী রাধাভাবে গৌরহরি স্বরূপকে গান গাইতে আদেশ করেন। স্বরূপ ও ললিতা সখীর ভাবাবিষ্ট হয়ে গান করেন, সই সই তো পরাণনাথ পাইলু, যাহা লাগি মদন দহনে ঝুরি গেলু। রথস্থ শ্যামসুন্দর ও পথস্থ গৌর সুন্দরে অপূর্ব ঠেলাঠেলি চলতে থাকে। গৌর যদি আগে না যায়, শ্যাম হয় স্থির। গৌর আগে যায়, শ্যাম চলে ধীরে ধীরে। এই মতো গৌর শ্যাম করে ঠেলাঠেলি, শরত শ্যামের রথে গৌর মহাবলী। গৌড়ীয় ভক্তগণ সঙ্গে এই সকল মধুর লীলা গৌর সুন্দর প্রতি বৎসর করে থাকেন। মর্মী ভক্তগণ বলেন, অদ্যাপিও তিনি সেই লীলা করেন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায় সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ।